ওম সাইরাম, জয় সাইরাম। Sai jayashree চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বাবার কৃপায় তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা বাবার একটা চমৎকারী একটা উপায় সম্পর্কে বলি, যেটা আমি হয়তো লাইভে এসে বলেছি, কিন্তু সেখানে তো সবাই জয়েন করতে পারেনি বা সবাই শোনেনি বা ভবিষ্যতেও সবাইকে ফিরে গিয়ে লাইভটাই দেখে শিখবে আমি জানি না। তবে এখানে যদি আমার ভিডিওটি থেকে যায় এবং সেটা যদি কারোর কাজে আসে, আমি নিজেকে ধন্য মনে করব। কার্যমুক্তি বোঝো? ঋণ, লোন, মানে যেখানে তোমার কোথাও থেকে তুমি ঋণ নিয়ে সেখানে আটকে গেছো, ফেসে গেছো, লোন নিয়েছো সেখানে আটকে গেছো, যেখান থেকে তুমি কোনোভাবে বেরিয়ে আসতে পারছো না, দিনে দিনে ঋণের বোঝা তোমার উপরে বাড়তে শুরু করেছে, দিনে দিনে তোমাকে ওই লোনটা চড়া, তোমার পক্ষে যেই জিনিসটা মানে কি বলবো শোধ করা, সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব হচ্ছে না। তো সেরকম ব্যাপারে যখন তুমি সেরকম আটকে যাচ্ছ, তোমার যখন মানে দুশ্চিন্তা তোমাকে ঘিরে ধরছে এবং তুমি কোনো পথ খুঁজে পাচ্ছ না, একটা পথ আছে যেটা হলো শুধুই মাত্র আমাদের বাবার, সাই বাবার। সেই পথটা হলো তুমি প্রতি বৃহস্পতিবার মানে করতে হবে তোমাকে টোটাল 9টা বৃহস্পতিবার, এর মধ্যে প্রতি বৃহস্পতিবার তোমাকে বাবার কাছে একটা কাটরিতে বা একটা বাটিতে বা একটা প্লেটে, মানে যে কোনো একটা বাসন, সেটা স্টিল, কাঁসা, পেতল, প্লাস্টিক যা কিছু হতে পারে, ধাতুটা কোনো বিষয় না, আকার আকৃতিটা ছোট বড় যেমন হতে পারে সেটাও তোমার ব্যাপার, বাবার কোনো বিষয় না। একটা যে কোনো মানে পাত্র নিতে হবে, মানে একসঙ্গে দুটো পাত্র নিতে হবে। একটা পাত্রে তোমাকে দিতে হবে আটা, আটা যে আটা আমরা রুটি খাই নর্মালি আটা, সেই আটা তোমাকে নিতে হবে একটা পাত্রে। ধরো সেটা পরিমাণ হতে পারে এক বাটি, এক কাপ, তুমি বুঝে নিতে হবে তোমাকে, সেটা এক বাটিও হতে পারে, এক কাপও হতে পারে, নর্মাল যেই রুটি করার আটা। আর আরেকটা কাটরি বা আরেকটা বাটি বা প্লেটে তোমাকে নিতে হবে ওই, যদি ওটা এক কাপ আটা নাও তাহলে এটা হাফ কাপ চিনি, যদি ওটা মানে কি বলবো তার থেকেও আরো বেশি নাও, মানে যা নেবে তার মানে হাফ হাফ নেবে, হ্যাঁ, তো হাফ পরিমাণে নেবে, একটা এক কাপ বা এক বাটি আটা হলে হাফ বাটি বা হাফ কাপ চিনি। এবার দুপাশে দুটো জিনিস বাবাকে যেমন শ্রদ্ধা সাবুরির জন্য আমরা দিয়ে থাকি, তেমন তুমি এই দুটো জিনিস বাবাকে বৃহস্পতিবারে বাবার দুপাশে দেবে। যেমন একটি দেবে আটাটা দেবে ডান পাশে এবং চিনিটা দেবে বা পাশে। হ্যাঁ, এটা দিয়ে বাবাকে স্মরণ করে বাবাকে যেরকম তুমি পুজো করো, যেরকম ভাবে ডাকো, প্রার্থনা করো, সবটাই করবে। এবং করার পরে ওই জিনিসটা বাবার কাছে রেখে বাবাকে এটাই বলবে যে বাবা, তোমার যে কার্য মুক্তি বা ঋণ মুক্তির যে উপায়টা আমি করছি সেটার জন্য আমি সফল হই, তুমি আমার সেই আশীর্বাদ করো। এটা বলার পরে বাবাকে প্রণাম করে পুজো সমাপ্ত করে ওই যে আপনি উঠে এলেন, হয়তো আর আপনাকে রাত্রের মন্দিরে বা ঠাকুরের জায়গায় প্রবেশ করতে হলো না, ওটা থেকে যাবে, বাবার কাছে সারা রাত রেখে দিন। রেখে দেওয়ার পরে যখন পরের দিন সকালে আপনি আবার আপনার মন্দিরে যাচ্ছেন, তখন মন্দিরে গিয়ে বা ঠাকুরের বাবার যে আসন সেখানে গিয়ে ওই বাটি দুটোকে নেবেন, দুটোকেই তুলে নেবেন, আটা চিনি দুটোকেই তুলে নেবেন। এবং তুলে নেওয়ার পরে সামান্য মাত্রায় একটুখানি জল দিয়ে ওই আটাটা আর চিনিটা একটুখানি মেখে নেবেন, যেমন করে আমরা ঠিক রুটির ডো করি, ঠিক এক্স্যাক্ট ওই রকম একটা ডো হবে। এবার সেটা একটু শক্তই হবে, আমি বলছি বিষয়টা।
অল্প একটু জল দিয়ে চিনিটার আটাটা দিয়ে একটা ছোট্ট ডো বানাবেন। বানানোর পরে সেই জিনিসটা থেকে একটু র্যান্ডামলি ছিঁড়ে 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 ছোটো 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 বল বা ছোটো ছোটো টুকরো র্যান্ডামলি ছিঁড়ে নেবেন, দিয়ে তাহলে এতগুলো টুকরো বা মানে এতগুলো বল টাইপের আপনার কাছে চলে আসবে। মানে সেটা করবেন শুক্রবার সকালে, বৃহস্পতিবারটা ওটা টোটালি বাবার কাছে থাকবে এবং শুক্রবার সকালে আপনি ফ্রেশ হয়ে মন্দিরের আপনার বাবার কাছ থেকে ওটাকে নিয়ে তারপরে আপনি এই জিনিসটা করবেন। ওটাকে জল দিয়ে মেখে নেওয়ার পরে র্যান্ডামলি ওটাকে ছিঁড়ে ছিঁড়ে ওটা থেকে ছোটো ছোটো বলস বা ছোটো ছোটো টুকরো আকারে আপনি বার করলেন এবং করার পরে যে স্থানে পিঁপড়ে আসে, পিঁপড়ে আছে, পিঁপড়ে আসে, আপনার জানা আছে যে আপনার ঘরের বাড়ির বা বাড়ির বাইরে যে স্থানে যে জায়গাটায় পিঁপড়ে আসে সেই স্থানে সেই জায়গায় ওই জিনিসগুলোকে ছড়িয়ে দিন এবং সেখানে ছড়িয়ে দিয়ে নমস্কার করে বলুন, বাবা আমি আমার যে কাজ করছি তার যেন আমি সফল হই, আমাকে তুমি সফলতা প্রদান করো, আশীর্বাদ করো বা ব্লেস করো। এটা বলে তুমি বলে চলে এলে এবং ওখানে পিঁপড়ে আসুক, খাক, সবটা খাক, অল্প খাক, পুরো খাক, যা খাক, কোনো ব্যাপার না, এটা হয়ে যাক। এভাবে প্রতিটা মানে পরপর পরপর 9টা সপ্তাহ করবে। 9টা সপ্তাহে বৃহস্পতিবার করে দেবে, শুক্রবার সকালে পিঁপড়েকে দেবে। এইভাবে তুমি চালাতে থাকো, 9টা সপ্তাহ করতে থাকো। 9টা সপ্তাহের মধ্যেই তুমি তোমার মানে যে ঋণ, লোন, যে কোনো জিনিসটা যে শোধ করে একটা পথ খুঁজে পাওয়া, যে কিভাবে তুমি ওখান থেকে মুক্তি পাবে বা তুমি একটা আশার আলো দেখা, সেই জিনিসটা কিন্তু তুমি পেয়ে যাবে। তোমার এই যে ঋণের বোঝা, এই যে লোনের একটা চাপ, প্রেশার, এইগুলো তোমাকে ডিপ্রেসড করে দেবে, এগুলো তোমাকে একটা এমন পথে নিয়ে যাবে তুমি তখন মানে অন্য কোনো সিদ্ধান্ত নিতেও পর্যন্ত বাধ্য হয়ে যাবে। তো তুমি ওসব কিছু না করে বাবাকে ভরসা করো, আর কোনো কিছুতেই জীবনে ভয় করবে না, ভরসা করতে শেখো বাবাকে। আর এই কাজটা যে বললাম, এই কাজটা সম্পূর্ণভাবে করো এবং 9টা সপ্তাহ করার পর বা 9টা সপ্তাহের মধ্যেই তুমি তোমার এক্স্যাক্ট রেজাল্ট তোমার হাতে পেয়ে যাবে, বাবা তোমাকে পথ দেখিয়ে দেবে। তো সবাই ভালো থাকো। আজকের জন্য এটুকুই ছিল বাবার একটা ছোট্ট রেমেডি, তোমাদের কি করে মানে অর্থ কষ্ট থেকে বেরিয়ে আসবে, যেটা হচ্ছে কিনা ঋণ বা লোন সংক্রান্ত। তো ওম সাইরাম, জয় সাইরাম।